লক্ষ্মীর ভাণ্ডারটা যতদূর জানি, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দেন। লক্ষ্মীর ভাণ্ডারে তৃণমূলের নেতারা আর মমতা ব্যানার্জির জায়গা জমি বিক্রি করে কাউকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় না। তো তৃণমূলের নেতারা ঠিক করে দিতে পারেন না যে লক্ষ্মীর ভাণ্ডার কে দিবে আর কে তুলে নেবে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা তৃণমূলেদের বাবার সম্পত্তি নয়, এটা ওনারা ভুলে যাচ্ছেন। দ্বিতীয় কথা, একজন মহিলা ধর্ষণ হয়েছে, সেটা তৃণমূল বাড়িরই হতে পারতো বা সিপিএম বাড়িরও হতে পারতো বা বিজেপির বাড়িরও হতে পারতো। এটা যে কোনো দলীয় নয়, এটা মহিলা। আর মহিলা মানে প্রত্যেকটা জাতি দল নির্বিশেষেই সেই মহিলা। তাহলে সেই মহিলা ধর্ষণ হয়েছে, দিকে দিকে তার প্রতিবাদ চলছে, আর তৃণমূলের নেতারা নাটক করছেন ফেসবুকে, ওনারা নাটক দেখাচ্ছেন, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার। ওনারা কে? ওনারা কেউ নয়। মহিলার যে ধর্ষণ হয়েছে তার উপযুক্ত যারা দোষী তাদের শাস্তি চাই, এর বিচার চাই এবং লক্ষ্মীর ভাণ্ডারও চাই। কারণ লক্ষ্মীর ভাণ্ডারটা জনগণের ট্যাক্সের টাকায় দেওয়া হয়।
এখানে কি মহিলাদেরকে ভয় দেখানো হচ্ছে?
এটা পুরো আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য পুরো পরিকল্পিত প্ল্যান। আর মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার যে চালু করেছিলেন, এতদিনে মনে হচ্ছে ওনার ভাণ্ডার ভর্তি ছিলেন, ভাণ্ডার খালি হয়ে যাচ্ছেন, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য উনি নাটক দেখাচ্ছেন, আদারওয়াইজ কিচ্ছু না। আর এটা সামনের ভোট প্রকল্প ছিল, সে ভোটের টোপ ছিল লক্ষ্মীর ভাণ্ডার। এখন ভোট শেষ হয়ে গেছে, ওনারা জিতে গেছেন, এবার লক্ষ্মীর ভাণ্ডার কীভাবে বন্ধ করবেন, এগুলো হচ্ছে এক একটা নাটক চলছে।
তৃণমূল নেতা না পুলিশ?
দেখুন, আজকে যারা আন্দোলন করছে, তারা যারা কলকাতায় আন্দোলন করছে, লালবাজারের পুলিশ তাদেরকে তুলে তুলে নিয়ে যাচ্ছেন। তাহলে লালবাজারের পুলিশ কাদেরকে তুলে নিয়ে যাচ্ছেন? তৃণমূল নেতাদের বক্তব্যটা ঠিক না লালবাজারের পুলিশের এই যে উঠিয়ে নিয়ে যাওয়াটা কোনটা ঠিক? তাহলে তৃণমূলের নেতারা কি ঠিক করে দেবেন নাকি?